দর্শক আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ হাটে। তো দর্শক, কালিয়াগঞ্জ শুকনো মরিচ হাটে কি দামে মরিচ ক্রয় বিক্রয় করা হইলো আমি আপনাদের জানানোর চেষ্টা করব। দর্শক, কালিয়াগঞ্জ হাটে সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। এই হাটে প্রচুর পরিমাণে শুকনো মরিচের আমদানি হয়, প্রায় আট থেকে দশ গাড়ি মরিচের আমদানি হয়ে থাকে। কিন্তু বর্তমানে যেহেতু সিজন শুরু সেহেতু একটু একটু আমদানিটা কম। আজকে বাজারে আমদানি হয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ বস্তার মতো। দর্শক, কালিয়াগঞ্জ হাটের শুকনো মরিচের কোয়ালিটি একেবারেই একশো একশো কোয়ালিটি। দর্শক দর্শক এর মধ্যে যে মরিচটি দেখতে পাচ্ছেন এটি হলো কারেন্ট মরিচ। দর্শক, কারেন্ট মরিচের বাজার একটু বেশি, কারণ হইলো বর্তমান যেহেতু নতুন মরিচ এবং কালার কালার অনেক ভালো থাকে। দর্শক, আজকে কারেন্ট মরিচের বাজার গেছে সাত হাজার থেকে সাত হাজার সাতশো আটশো পর্যন্ত, যেটা এক নাম্বার একেবারে মাথার মরিচ, ওটা সাত হাজার সাতশো থেকে আটশো পর্যন্ত ক্রয় বিক্রয় করা হয়েছে। দর্শক
দর্শক আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে মরিচ দিয়ে থাকি। এক্ষেত্রে যারা মরিচ নিতে ইচ্ছুক তাদেরকে পার বস্তা এক হাজার টাকা করে অগ্রিম দিতে হবে, বাকি টাকা আপনারা মরিচ দেখে এরপরে পেমেন্ট করতে পারবেন। দর্শক, এখন যত দিন যাবে তত আমদানি বাড়বে। গত হাটের তুলনায় আজকে আমদানি অনেক বেশি, কারণ হইল বর্তমানে মরিচ শুকাইতেছে, দুই দিন ধরে পর্যাপ্ত রৌদ্র ছিল, এই জন্য মরিচটা একটু শুকাইতেছে। দর্শক, আপনাদের কারো মরিচ লাগলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। মেসার্স মায়ের দোয়া traders, proprietor Mohammad Shah Alam Islam, mobile number zero one three one two nine zero two nine four nine. এছাড়া স্ক্রিনে মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনাদের যার যতটুকু প্রয়োজন ততটুকু অর্ডার করতে পারবেন। এছাড়াও যারা কোল্ড স্টোর করতে চান তারা আর কিছুদিন পরে কোল্ড স্টোর করতে পারবেন, কারণ কিছুদিন পরে মরিচের আমদানি যদি বৃদ্ধি পায় সেক্ষেত্রে আপনাদের মরিচের বাজারও কম থাকবে, সেক্ষেত্রে আপনাদের জন্য ভালো সুযোগ থাকবে। দর্শক, আমার এই চ্যানেলের ভিডিওগুলো দেখে আপনারা কেউ যদি মরিচ কিনতে চান সেক্ষেত্রে ইনশাল্লাহ প্রতারিত হবেন না, কারণ যেহেতু আমার নিজস্ব এটি চ্যানেল এবং আমি নিজেই আড়তদার, সেক্ষেত্রে ইনশাল্লাহ কেউ প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নেই। আর এখন থেকে প্রতিদিনের বাজারের আপডেট প্রতিদিনই পাবেন ইনশাল্লাহ। যেদিন যত বাজার যায় ঠিক ততটুকুই বলা হবে, এর চাইতে কম এবং বেশি বলা হবে না। এক্ষেত্রে মরিচের কোয়ালিটির উপর ভিত্তি করে মরিচের দাম নির্ণয় হয়ে থাকে। তো দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।